Hi guys, welcome to my new vlog. তো আজকে আমি চলে আসছি নরগড়িয়া শিব টেম্পলে। এখানে ঘুরবো আর তোমাদেরকে দেখাবো কতটা এনজয় করি। এটা হলো আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তোমাদের সাথে শেয়ার করব নরগড়িয়া শিব টেম্পলের সাথে। তো চলো ভিডিওটা এখানে শুরু করি। শ্রাবণ মাসের লাস্ট সোমবারে এত ভিড়, একবার সামনের দিকে দেখো। চার পাঁচজন মিলে আসছি। তো এই সাইডে আমাদের বন্ধু, তো দেখো একবার, আমি 2, 3, 4, চারজন আসছি আমরা। গাইস একবার দেখো কত ভিড় এই সাইডে। তো আমার এই সাইডে দেখো খিচুড়ি খাওয়া হচ্ছে। আমার সামনে দেখো ডিজে চলতেছে। এত ভিড়ে কোনো রকম বাড়াতে পারতেছি আমরা। আমরা সবগুলা হলাম ব্লগার। একবার ভিড় দেখো কত, এই সাইডে বেশি ভিড় ছিল। তো গাইস আমরা এখন মেন মন্দিরে যাব, তারপর তোমাদের সাথে দেখা করতেছি। আমি এখন দেখাচ্ছি, তো এই সাইডে দেখো, আর আমার সামনেই দেখো কত ভিড়। এই জল ঢালার জন্য কত বড় লম্বা লাইন, একবার দেখো তোমরা। জল ঢালার জন্য কত বড় লাইন আর কত লম্বা লাইন, সেটা দেখো। ফাইনালি পৌঁছে গেলাম এখন আমরা। তো আমাদের সামনেই দেখো মন্দির, আমার সামনেই দেখতে পাচ্ছ এই যে মন্দির, এই সাইডে দেখো মেন মন্দিরের সামনে কত ভিড়, একবার দেখো এখানে। তো এই সাইডে দেখো, এই সাইডে মন্দির, এই সেই বেতাহার নরবড়িয়া। আমার সামনেই হলো ঘাট, এই সাইডে দেখো। তো গাইস আমরা এখন নিয়ে নিলাম। তো গাইস আমরা এখন ঘাটে যাব, তারপর স্নান করবো, তোমাদের সাথে শেয়ার। ফাইনালি এখন ঘাটে চলে আসছি। তো আমার সামনেই দেখো ঘাট।
তো গাইস ফাইনালি এখন আমরা নামে পড়ছি। তো এখন আমরা ডুব মারবো, তো তোমরা দেখতে পারবে। তো ফাইনালি দেখো গাইস, দেখো কত বড় ভিড় আর কত লাইন, কত বড় লাইন। তো আমাদের জল নেওয়া শেষ, তো আমরা এখন লাইনে দাঁড়াবো। তো ফাইনালি লাইনে দাঁড়িয়ে গেছি, কত বড় লাইনে ফাঁসে গেছি দেখো এখন। গাইস ফাইনালি চলে আসছি সামনে, পৌঁছাতে যাচ্ছি। আমার সামনে দেখো আমার বন্ধু। তো ফাইনালি পৌঁছে গেছি। বন্ধ কর গাইস, আমাদের দেওয়া শেষ, কিন্তু ওখানে ভিডিও বানাতে দিল না। এইখানে দে, সামনে এদিকে আয়, এদিকে আয়। এবার সব জল ঢালে দিচ্ছি। একবার মেলার ভেতরে দিকে দেখো কত ভিড় আছে। কামার না নাই। আমাদের জল ঢালা প্রায় শেষ। তো আমরা এখন মেলাটা ঘুরবো আর তোমাদেরকে দেখাবো মেলার চারিদিকে। তোমাদেরকে দেখাবো দোকানপাট এই নড়বড়িয়া বেতারায়। চলো তোমাদেরকে দেখাবো এর ভেতর দিকটা। এখন আমরা চলে আসছি মেলার বাইরে। তো তোমাদেরকে এখন দেখাবো এই দিকটা দোকানপাট। তো চলো,
আপনাদের সেই মূল্যবান দানের মাধ্যমে
আসো আমাদের অফিসের সামনে। এক ভক্ত উনি বাবার নামে 101 টাকা দান করলেন, আর এক ভক্ত উনিও মন থেকে 50 টাকা দান করলেন।
তো ফাইনালি ব্রিজের উপরে উঠে গেলাম। তো এখন এদিকে এদিকে ঘুরবো, তোমাদেরকে দেখাবো। তো চলো এই সাইডে যাই। আছে ব্রিজের মধ্যে, এই সাইড থেকে তোমাদেরকে দেখাবো একবার আমার সাথে থাকো আর ওই সাথে। তো গাইস, আজকের মতো এইটুকুই, অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। তো বাই বাই, নেক্সট কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে।
Spent all my life holding all of it close.